সুপ্রিয় দর্শক দেখেন, আমরা দানাটা বোনার পরে হাত দিয়ে ডলা দিছি, ডলা দেওয়ার পরে তারপর আমরা পাট কাটি বিছাইছি, শুকনো দানা বুনেছিলাম। শুকনো দানা বুনানোর পরে তারপরে কিন্তু আমরা সিট পানি দিচ্ছি। আপনারা জানেন দর্শক যে উনত্রিশ তারিখ থেকে বৃষ্টি নামার প্রবল সম্ভাবনা রয়েছে, বিভিন্ন জেলায় কিন্তু নামার সম্ভাবনা আছে কম আর বেশি। সেই জন্য আমরা পাট কাঠি দিয়ে এই পানি দিচ্ছি যাতে করে বৃষ্টি হলেও যাতে কোনো ক্ষতি না হয়, বিশেষ করে বীজের কোনো ক্ষতি না হয়। কারণ আমরা যে সেচটা দিচ্ছি চার দিন পরে কিন্তু আর একটা সেচ লাগবে, যেটা হচ্ছে যে সিটটা লাগবে সেই সিটটা কিন্তু দানা উঠে যাবে পুরোপুরি। আপনারা জানেন যে দুইটা সিট লাগে দানা ওঠার জন্য। তো এখন আমরা একটা সিট দিচ্ছি, আর একটা যদি বৃষ্টি বাদল কম বেশি নাম ইনশাল্লাহ ওটা কিন্তু হয়ে যাবে। আর এই যেটা হচ্ছে বেলে দোআঁশ মাটি, মাটির মাটি বলেন আমাদের আঞ্চলিক ভাষায় বেলে দোআঁশ বলে, একদম বালি মাটি যেটা বলে। এই মাটিতে আসলে দানা যদি ঢালাই পানি দেওয়া হয় তাহলে কিন্তু দানা নষ্ট হয়ে যাবে, লেপে যায়, দানা চাপা পড়ে দেওয়া অনেক দানা মাইট যাবে। আর এইভাবে যেভাবে দিচ্ছে খড়ির উপর কিন্তু পানির স্পিডটা খড়ির উপর পড়তেছে, পড়ার পর আস্তে আস্তে পানিটা কিন্তু নিচে চলে যাচ্ছে, যার ফলে কিন্তু একটা দানা নষ্ট হবে না এবং দানার গুণগত মান এবং দানাগুলো ভালো হবে, গুণগত মানও ভালো হবে, দানা জ্বালাবে ভালো, সব কিছুই ভালো হবে এই এইভাবে পানি দেওয়ার জন্য। তো সব কিছু মিলায় আলহামদুলিল্লাহ আমাদের মুজাহিদ ভাই খুব অভিজ্ঞ সম্পন্ন একজন মানুষ, সে কিন্তু তার হাতের কারুকাজ দিয়ে কিন্তু দেখেন বৃষ্টির মতো পড়তেছে, খুব সুন্দর। যারা আপনারা দানা দেবেন অবশ্যই এইভাবে আধুনিক পদ্ধতিতে কিন্তু দানা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো ফলাফল আপনারা পাবেন। দেখেন দর্শক, এটা হচ্ছে এই পাশ দিয়ে পাট কাটিয়ে দিচ্ছে, আবার ওই পাশ থেকে দিচ্ছে, অতএব উঠানোর সময় কিন্তু এই ড্রেনে বসে এখান থেকে টান দিয়ে উঠাতে পারবো, আর ওই পাশ থেকে কিন্তু টান দিয়ে উঠে ফেলালে একদম দুটোই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। অতএব জমির মধ্যে কিন্তু নামা লাগবে না, এটা হচ্ছে সুবিধা। আর আমাদের এলাকায় আসলে এইভাবে পানি দিয়ে একটু কষ্টকর, কষ্ট খরচ বেশি, অনেক ঝামেলা। তারপরেও কিন্তু কিছু কিছু যারা ভালো মানের কৃষক তারা কিন্তু এভাবে দিচ্ছে। এভাবে দেওয়ার অন্যতম আরও কিছু সুবিধা আছে, সেটা বলি। যারা ঢালাই দেয় তারা তাদের দানা হইতে চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন সময় লাগে, আর যারা এভাবে সিট পানি দেয় তাদের দানা হতে সময় লাগে মাত্র হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিনে একদম পুরোপুরি ম্যাচুয়েট হয়ে যায়, লাগানোর উপযুক্ত হয়ে যায়। সেই জন্য যারা একটু কষ্ট করতে পারবেন, আবার এইভাবে দানা দিলে এক কেজি দানাতে যদি চল্লিশ পঞ্চাশ শতাংশ জমি ষাট শতাংশ জমি লাগান যায় যদি ভালো ওঠে, আর ওইভাবে দিলে কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাগান যায়। অতএব সবকিছু মিলাই দিলাই এইভাবে দিলে কিন্তু দানার গুণগত মানটা ভালো থাকে, একটা দানা মায়ের যায় না। কারণ আপনারা জানেন যে বর্তমান যে প্রখর রোদ, এই রোদে এমনি যারা সনাতন পদ্ধতিতে আপনার পানি দেন, এভাবে কিন্তু উপরে যে দানাটা থাকে সে দানাটা শুকায় যায়, যার পরে কিন্তু মায়ের যায়। আর এইভাবে কিন্তু একটা দানা মায়ের যায় না, কারণ সেই রোদের যে তাপটা, সেই তাপটা কিন্তু পায় না, যার ফলে কিন্তু দানাটা মায়ের যায় না। তাই জন্য যাই কিছু করি না কেন আপনাদের সাথে আমরা শেয়ার করে থাকি। আমরা এই যে আমাদের দুই ইঞ্চি ওয়াটার পাম্প, সেটা কিন্তু পুকুরে বসাই দিয়ে বয় পানি দিচ্ছি এবং আরও আমাদের কাজ চলমান আছে, পর্যায়ক্রমে এই পাশে কাজ করতেছে, ওই পাশে কিন্তু খড়ি বিছানোর কাজ সে যেটা সেটা চলমান আছে, এই পাশে কিন্তু পানি দিচ্ছে। অতএব এক একজন লোক এক একটা কাজে নিয়োজিত আছে। আর আমাদের এই যে বাইশতে, সেটা আমাদের বাইশটাও কিন্তু চলে আসে স্কুল ফাঁকি দিয়ে আজকে বাবাকে সাহায্য করার জন্য এসে এসেছে। আসলে দেখেন এটা কিভাবে পাট কাটিয়ে দেয়, এটা আজকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের ফিরোজ ভাই আধুনিক একজন কৃষক, সে কিন্তু এর আগেও বারো কেজি দানা জমিতে দিয়েছে, সেটা ভিডিও আপনাদের আমি দেখিয়েছি। তা আজকে কিন্তু সে আবার এই যে তার অন্য জমিতে কিন্তু সে দানা দিচ্ছে। এই দেখেন পাটকাঠি দিচ্ছে, এখন দানা বুনানোর পরে পাটকাঠি দিচ্ছে, পাটকাঠি দেওয়ার পরে কিন্তু জমিতে শেষ হবে। তো এভাবেই আমাদের ফরিদপুরে যারা ভালো মানের কৃষক, যারা আধুনিক কৃষক, তারা কিন্তু এইভাবে কিন্তু পাটকাঠি দিয়ে থাকেন, যার ফলে এটার কিন্তু অনেক সুন্দর রেজাল্ট আসে, যেটা আপনাদের বললে আমি বুঝাতে পারবো না। আমি নিজেও দিয়েছি এবং আমি আমার অলরেডি দশ কেজির মতো দানা কিন্তু ফেলা হয়েছে। আবার দুই একদিনের মধ্যে আবার আমরা পাঁচ থেকে ছয় কেজি ফেলবো তৃতীয় ধাপে। আমার দ্বিতীয় ধাপ কিন্তু শেষ, তৃতীয় ধাপে কিন্তু আমি আবার দানা ফেলবো এবং এর পরবর্তীতে চতুর্থ ধাপে কিন্তু আবার আমি ফেলবো। অতএব আমি চারটা ধাপে এবার দানা ফেলবো, কারণ আমার জমি কিছু আছে অ্যাডভান্স, কিছু আছে মধ্যম, কিছু আছে একদম নামিতে। এজন্য পর্যায়ক্রমে আমি দানা ফেলবো যাতে আমি পর্যায়ক্রমে রোপণ করতে পারি। আপনারা দর্শক জানেন যে দানাটা হচ্ছে একদম কচি দানা, মানে একদম যে দানার বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন, এই ধরনের দানা যদি আপনি জমিতে লাগান তাহলে কিন্তু আপনি পরিপূর্ণ ফলন পাবেন। এই জন্য আপনি যদি বুড়ো দানা কিংবা যে দানার বয়স পঞ্চাশ পঞ্চান্ন দিন হয়ে গেছে এই ধরনের দানা যদি আপনি রোপণ করেন, কাঙ্ক্ষিত কিন্তু ফলন আপনি পাবেন না। এই জন্য অবশ্যই খেয়াল রাখতে হবে জমির বেঁধে যে আমার জমি কোন সময় জোয়ায়, এই জোর উপর ডিপেন্ড করে কিন্তু আপনারা দানা ফেলবেন, যে আমার যাতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে আমার লাগানোর উপযুক্ত হয়ে যায়, এই সিস্টেমে আপনারা দানা ফেলবেন, তাহলে আপনারা পরিপূর্ণ যে ফলন সেটা আপনারা পাবেন। এবং অনেকে আছে যে নামিতে জো হয়, অনেকের পানি বেশি, এই জন্য অনেকে কিন্তু দেন না এখনো। তাই আপনারা অবশ্যই আপনার জমির গুণাগুণ মেরিট অনুযায়ী আপনারা আপনারা দানা ফেলবেন, সে অনুযায়ী আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে লাগানোর যে সময় সেটা বিবেচনা করে আপনারা দানা ফেলবেন, সেভাবে আপনারা জমিতে কিন্তু দানা রোপণ করবেন, তাহলে কিন্তু কাঙ্ক্ষিত ফলন আপনারা পাওয়া সম্ভব, তাহলে কিন্তু কাঙ্ক্ষিত ফলন পাওয়া সম্ভব। এই জন্য আমরা যাই কিছু করি না কেন আপনাদের সাথে আমরা শেয়ার করে থাকি, এই জন্য আপনাদের আমি দেখানোর জন্য আসলাম। তো দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।